আজকে ফ্যামিলির সবাই মিলে এমন একটি জায়গায় গিয়েছিলাম যেখানে কিনা রয়েছে বাচ্চাদের খেলার জায়গা থেকে শুরু করে সব ধরনের বিদেশি প্রোডাক্ট, বিদেশি খাবার থেকে শুরু করে বিদেশি পোশাকও। আপনারা চাইলে কিন্তু এই জায়গাটা ভিজিট করতে পারেন। আর পূজা উপলক্ষে কিন্তু অনেক অনেক ছাড় রয়েছে, ডিসকাউন্টে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ওয়েদার, গরমও না বেশি আবার ঠান্ডাও না, তো সব মিলেই কিন্তু আজকের ওয়েদারটা বেশ ভালো লেগেছে। তাই কিন্তু আমরা এমন একটি জায়গায় চলে এসেছি যেখানে কিনা রয়েছে ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। পূজা উপলক্ষে সব ধরনের ব্র্যান্ডেড কাপড়ে কিন্তু রয়েছে ডিসকাউন্ট। তো আমরা কিন্তু বাচ্চাদের জন্য এখন কেনাকাটা করছি। আমাদের বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনেছি, সব কিছু কিন্তু আপনাদেরকে দেখাবো আমার ভিডিও শেষে। তো এখন কিন্তু আমি খুব সুন্দর সুন্দর shopping করছিলাম। এদিকে কিন্তু আমাদের আরাফ বাবু অনেক বেশি বোর ফিল করছিল, তার নাকি ভালোই লাগছিল না, তো তাকে নিয়ে আমি একটু খেলাধুলা করছি। আর বাকি সবাই কিন্তু খুব সুন্দর করে মজা করে shopping করছিল। যেহেতু এত এত ডিসকাউন্ট, এত এত ডিসকাউন্টের মাঝে মজা করে shopping না করে পারি বলেন তো? আমরা বড়রা যখন shopping করছিলাম আমাদের বাচ্চাগুলো এত বেশি বোর ফিল করছিল, তাই ভাবলাম ওদের জন্য একটু এন্টারটেইনের ব্যবস্থা করি। তো যমুনা ফিউচার পার্কে কিন্তু খুব সুন্দর একটি জায়গা আছে যেখানে কিনা বাচ্চারা আপনাকে shopping ও করতে দিবে আর ওরা নিজেরা থাকবে খুব মজায়। তো সেই রকমই একটা শোরুমে এসেছি, সেটা হচ্ছে ইয়েলো কিডস। সেখানে রয়েছে বাচ্চাদের সব ধরনের জামা কাপড়, আর এখানে বাচ্চাদের জন্য রয়েছে এন্টারটেইনমেন্ট করার জন্য খুব সুন্দর সুন্দর কিছু রাইডস। নাতি নাতনিরা খেলাধুলা করছে, আর এদিকে আমার আব্বু তাদের জন্য ড্রেস সিলেক্ট করছিল। আর ইয়েলো কিডসে কিন্তু বাচ্চাদের এত সুন্দর সুন্দর ইউনিক জামা কাপড় রয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তাই কিন্তু ওমায়রা ওরাইশা আরাফ রাসমিয়ার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আমরা কিনেছি। আর এইদিকে আপনাদের ভাইয়াকে আমার আব্বু এবং বড় দুলাভাই মিলে অনেকগুলো টি শার্ট দিয়েছে, আর সে একটার পর একটা ট্রায়াল দিচ্ছিল আর সবাইকে দেখাচ্ছিল তাকে কেমন লাগছে। তো সে কিন্তু এখান থেকে দুটি নিয়েছে। এরপরে আমরা চলে এলাম আবার আরাফের জন্য কেনাকাটা করতে। আর আরাফকে দেখতে পাচ্ছেন সে কিন্তু এখন অনেক বেশি খুশি, কারণ তার জন্য এখন কেনাকাটা করা হবে। আরাফ তার নিজের জন্য এই ব্ল্যাক কালারের টি শার্টটা নিজেই পছন্দ করেছে আর ট্রায়াল দিয়ে আমাদের সবাইকে দেখাচ্ছিল। তো যাই হোক, বাচ্চাদের shopping এবং আমাদের shopping করতে করতে আমাদের এত বেশি লেট হয়ে গিয়েছিল, তাই কিন্তু বাচ্চাদেরকে আমরা কোনো রাইডে উঠাতে পারিনি। কারণ এখন আমরা যমুনা ফিউচার পার্কের যে হোলসেল ক্লাবটা রয়েছে আমরা সেখানে যাব সবাই মিলে। আর বাচ্চাদের এত এত বায়না, সেগুলো তো পূরণ করতে হবে, তাই না? যমুনা ফিউচার পার্কে এলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর এবং আনকমন ক্রোকারিজ আইটেম থেকে শুরু করে ঘর সাজানোর হোম ডেকোরের যে আইটেমগুলো রয়েছে সেগুলো পাবেন। তো এখন আমরা চলে এসেছি হোলসেল ক্লাবে, আর সেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ট্রলি রয়েছে। বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু বাচ্চারা খুব বেশি এনজয় করবে, কারণ এখানে রয়েছে বাচ্চাদের গাড়ি সিস্টেমের ট্রলিগুলো। তো এইখানে কিন্তু ওরাইশা উঠেছে এবং উঠেছে আমাদের আরাফ, তারা তো ভীষণ মজা করছিল। আর আমরা এদিকে কি কি কেনাকাটা করব সব কিছুই দেখছিলাম। যমুনা ফিউচার পার্কের হোলসেল ক্লাবে কি নেই আমি শুধু সেটাই ভাবছিলাম।
কারণ এইখানে এ টু জেড রয়েছে, আপনাদের যা যা প্রয়োজন ঘর সংসারের জন্য সব কিছু এখানে রয়েছে। হোলসেল ক্লাবে আপনারা বিশ্বের সব দেশের জিনিসপত্রগুলো পাবেন, আর এক একটার চেয়ে এক একটা ডিজাইন এবং জিনিসপত্রগুলো এতটা কোয়ালিটিফুল, আমার খুবই ভালো লেগেছে। আর যদি আমরা কোয়ালিটির কথা বলি, যদি ভালো কোয়ালিটি হয় অবশ্যই সেটার দাম অবশ্যই বেশিই হবে। তো এইখানে কিন্তু প্রতিটা জিনিসের দাম আমার অনেক বেশি মনে হয়েছে। তো এখন আমরা এসেছি এখানে ফ্রুটসের যে সেকশনটা রয়েছে সেখানে, আর এখানে রয়েছে অনেক ভিনদেশি ফল যেগুলো আমরা কখনো দেখিও নি, কখনো খাইও নি। তো এইখানে বাংলাদেশি ফলের সাথে সাথে রয়েছে বিদেশি অনেক ধরনের ফল। আর আজকে আমরা বাংলাদেশি কোনো ফলই কিনবো না, আজকে আমরা কিনবো বিদেশি কিছু ফল। আমি এখান থেকে কি কি ফল কিনেছি সব কিছু কিন্তু আপনারা ভিডিও শেষেই দেখতে পারবেন। তো এইখানে ফলের দাম কিন্তু অনেক বেশি আমার যা মনে হয়েছে। তো বিদেশি ফল বলে কথা বেশি তো হবেই। তো এইখানে কিন্তু কাচের অনেক সুন্দর সুন্দর ডিনার সেটও দেখছিলাম, আমার খুবই ভালো লেগেছে, কিন্তু এক একটার চেয়ে এক একটার দাম খুব বেশি হাই। যেহেতু আমার ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে গিয়েছিল, তাই আর আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি মার্কেটে। তো মার্কেট থেকে আসার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি কিনেছি। এই যে টপসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টেক্সট মার্ট থেকে আমরা কিনেছি। টেক্সট মার্টে কিন্তু রয়েছে আপ টু সেভেন্টি পার্সেন্টের মতো অল প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট। তো পুজো উপলক্ষে কিন্তু আপনারা যমুনা ফিউচার মার্কেটের অল ব্র্যান্ডের উপরে কিন্তু কম বেশি ছাড় পাবেন। যদি ব্র্যান্ডের জিনিস আপনাদের পছন্দ থাকে তাহলে কিন্তু আপনারা এখনই সুযোগ গিয়ে shopping করার। বাচ্চাদের সবগুলো আইটেম কিন্তু আমরা কিনেছি ইয়েলো কিডস এবং টেক্সট মার্ট থেকে। সেখানে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে। আপনারা চাইলেও কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী এই জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসতে পারবেন আপনাদের সোনামণিদের জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমরা কি কিনেছি। আমরা তিন বোন যখন ছোট ছিলাম তখন কিন্তু আমার আম্মু সবসময় চেষ্টা করতো আমাদেরকে একই ধরনের ড্রেস পরানোর জন্য। তো আমার আব্বু কিন্তু এমনটা খুব বেশি পছন্দ করে, তাই আমার আব্বু আমাদের তিন বোনকে সেম সেম ড্রেস কিনে দিয়েছে ইনফিনিটি থেকে। ইনফিনিটিতে কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সেল চলছে, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেস কিনে নিয়ে আসতে পারবেন। অনেক ধরনের আইটেম রয়েছে। আমি কিন্তু এখানে টপসও কিনেছি আমার জন্য একটা। টপসটা এত বেশি সুন্দর ছিল আর প্রাইসও কিন্তু এখন সবার নাগালের ভেতরেই রয়েছে। হোলসেল ক্লাব থেকে কিন্তু আমরা অনেক অনেক প্রোডাক্ট কিনেছি, যেহেতু এখানে বিদেশি প্রোডাক্টগুলো রয়েছে। এটা হচ্ছে বিদেশি জুস। তো আমরা তো সবসময় বাংলাদেশি জুসগুলোই খেয়েছি, বিদেশি জুসগুলো এবার খাওয়ার পালা। আর আমাদের বাচ্চারা তো আমাদের চেয়ে বেশি এক্সাইটেড, তারা এই জুসগুলো দেখে কার আগে কে খাবে তারা ভাগাভাগি করছিল। তো যাই হোক, এখানে কিন্তু আমি আপনাদেরকে বলেছি বিদেশি প্রোডাক্টও রয়েছে এবং আমাদের দেশি প্রোডাক্টও রয়েছে। এখানে রয়েছে মিক্সড নাটস, এই নাটসগুলো কিন্তু ভীষণ মজার। আর আমি কি কি ফল কিনেছি আমি বলেছিলাম আপনাদেরকে দেখাবো। এখন ফলগুলো বের করা হচ্ছে, দেখতেই পারছেন। এখানে রয়েছে চেরি, আর চেরি ফলের কেজি ছিল সাত হাজার টাকা, ভাবা যায় বলেন তো। এইখানে আমরা মাত্র দুশো গ্রাম চেরি নিয়েছি আঠারোশো সামথিং টাকা দিয়ে। আর এখানে ছিল ব্লুবেরি, আর এই ব্লুবেরির প্রাইস ছিল প্রায় আটশো টাকা। সাথে কিন্তু আমরা কিনেছি এখানে কিউই ফল, মাত্র পাঁচটা কিউই ফল আমরা কিনেছি তেরোশো টাকা দিয়ে। ভাইরে ভাই, পুরাই মাথায় হাত।
তো যাই হোক, এখন আরও অনেক কিছুই কিনেছি এখানে। নার্স থেকে শুরু করে আমরা ক্রোসেন্টও কিনেছি। এই ক্রোসেন্টগুলো নাকি আমার আম্মুর অনেক বেশি পছন্দের। আম্মু যখন ইতালিতে ছিল তখন নাকি আম্মু অনেক মজা করে এগুলো খেত। তো আজকে যখন এখানে পেয়েছি আম্মুর জন্য নিয়ে এলাম। তো এইখানে কিন্তু অনেক নার্সও আমরা কিনেছি, যেহেতু নার্স আমাদের হেলথের জন্য অনেক বেশি ভালো, আর আমার বাচ্চারা কিন্তু নার্স অনেক বেশি পছন্দ করে, তাই ওদের জন্য নার্স নিয়ে এসেছি। আনার সাথে সাথেই কিন্তু অনেকগুলো খাওয়া হয়েও যাচ্ছে, তারা খুলছিল আর সবাই মিলে খাচ্ছিল। আর আমরা কিন্তু বাচ্চাদের জন্য ডোনাটসও এনেছি, ডোনাটসগুলো কিন্তু ভীষণ ফ্রেশ ছিল এবং মজার ছিল। কিউই ফল কিন্তু আমার ভীষণ পছন্দের, আর আমার বড় বোনও কিন্তু কিউই ফলটা অনেক বেশি পছন্দ করে। তাই খুব সাহস করে আজকে আমরা এই কিউই ফল তেরোশো টাকা দিয়ে মাত্র পাঁচটা কিনেছি। ভাইরে ভাই, কলিজা লাগে এসব ফল কিনতে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে চেরি ফলগুলো দেখাই। চেরি ফলগুলো কিন্তু ভীষণ ফ্রেশ ছিল আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আর ব্ল্যাকবেরি ফলগুলো কিন্তু একটু টক টক ছিল, খুব বেশি একটা মিষ্টি ছিল না। তো যাই হোক, আজকের আমার এই shopping ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বেশি বেশি করে চিজ শেফকে ভালোবাসবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।